শুধু বাংলা নয়, বিশ্ব সাহিত্যের জানা অজানা আকর্ষণীয় সব গল্প নিয়ে সাজানো আমাদের এই goppolane। গপ্পোলেনের ট্রাফিক সিগন্যালে আপনারা শুনতে পাবেন ছোট থেকে বড় সব ধরনের গল্প। যেমন একাধারে আপনাদের জন্য থাকবে রোমাঞ্চকর ভৌতিক ডিটেকটিভ কাহিনী, তেমনই অন্যদিকে থাকবে প্রেম, থ্রিলার, অ্যাডভেঞ্চার কাহিনী। আর তার সাথে তো থাকছেই goppolane originals. শুনতে থাকুন goppolane, আপনার গল্পের ট্রাফিক জ্যাম। যদি আমাদের গল্প আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধু ও পরিজনদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Sanskritic Angan goppolane। আর ক্লিক করতে ভুলবেন না তার পাশে থাকা বেল আইকনটিতে। আর যুক্ত হন আমাদের সাথে নতুন নতুন গল্প সবার আগে শোনার জন্য। এছাড়াও আমাদের গল্প আপনারা শুনতে পাবেন আমাদের অফিসিয়াল স্পটিফাই চ্যানেল গপ্পোলেনে। আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা টেলিফোনে গোয়েন্দাগিরি। হেমেন্দ্র কুমার রায় জন্ম 18 এপ্রিল 1888 কলকাতায়। লিখেছেন কিশোরদের জন্য রহস্য রোমাঞ্চ এবং গোয়েন্দা গল্প। তার কয়েকটি গল্প ও উপন্যাস থেকে তৈরি হয়েছে চলচ্চিত্র, যেমন যখের ধন, সাগরদ্বীপে যখের ধন, দেড়শো খোকার কাণ্ড ইত্যাদি। হেমেন্দ্র কুমার রায়ের সাহিত্য চর্চা শুরু মাত্র 14 বছর বয়স থেকেই। তার উল্লেখযোগ্য রচনা যখের ধন, আবার যখের ধন। আজকের গল্প টেলিফোনে গোয়েন্দাগিরি। গল্প পাঠে অনিরুদ্ধ শিকারী, প্রফেসর এক্স এর চরিত্রে সৌরভ নস্কর, প্রফেসর ওয়াই এর চরিত্রে উপম সর্দার, বড় সাহেবের চরিত্রে অসিত নস্কর, কেমিস্ট ও জীবন বীমা কোম্পানির অধ্যক্ষ আমি অঙ্কন শ্রী হালদার। পাবলিসিটি এবং সাউন্ড ডিজাইনিং টিম goppolane। সমগ্র পর্ব পরিচালনায় আমি অঙ্কন শ্রী হালদার। শুরু হচ্ছে আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা টেলিফোনে গোয়েন্দাগিরি।
যে গল্পটি বলতে বসেছি তা গল্প বটে, কিন্তু একেবারে সত্য ঘটনা। কবি শেক্সপিয়ার বলেছেন, সত্য হচ্ছে উপন্যাসের চেয়েও আশ্চর্য। অন্তত এ ঘটনাটি সত্য হলেও এমন আশ্চর্য যে বিখ্যাত বিলাতি লেখক আর্থার কনন ডয়েল সাহেব একে অবলম্বন করেই শার্লক হোমসের একটি গল্প লিখে ফেলেছেন। আমি কিন্তু শার্লক হোমসের গল্প তোমাদের শোনাবো না, আমি যা বলবো তা হচ্ছে অস্ট্রিয়া দেশের সত্যিকারের পুলিশের কাহিনী। এর প্রত্যেকটি কথা পুলিশের নিজস্ব দপ্তরে লেখা আছে। অস্ট্রিয়ার পুলিশ চোর, ডাকাত, হত্যাকারী ধরবার জন্য অনেক সময় এক নতুন উপায় অবলম্বন করে। ঘটনাস্থলে যেসব জিনিস পাওয়া যায় পুলিশ সেগুলো দেয় রাসায়নিক পণ্ডিতদের হাতে। তাদের পরীক্ষার ফলে অপরাধীরা প্রায়ই বিচিত্র উপায় ধরা পড়ে। সে পরীক্ষার পদ্ধতি কীরকম নিচের ঘটনা থেকে কতকটা আন্দাজ করা যেতে পারে। কিন্তু বর্তমান ক্ষেত্রে আরেকটি উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, রসায়নশাস্ত্রের দুজন অধ্যাপক ঘটনাস্থল থেকে 360 মাইল দূরে অবস্থান করেও এবং ঘটনাস্থলে প্রাপ্ত কোনো জিনিস চোখে না দেখেও আসল অপরাধী ধরে ফেলে পুলিশের চক্ষুস্থির করে দিয়েছিলেন। অপরাধের ইতিহাসে এমনকি কাল্পনিক গোয়েন্দার কাহিনীতেও এরকম ঘটনার কথা কেউ কখনো শোনেননি। ভিয়েনা হচ্ছে অস্ট্রিয়ার রাজধানী। ভিয়েনা শহরের পা ধুয়ে বয়ে যায় ডানুইব নদী। তার উপর আছে কয়েকটি সাঁকো। একদিন খুব ভোরবেলায় সাঁকোর পিল্লাদার রেলিংয়ের তলায় পাওয়া গেল একটি মৃতদেহ। দেখলেই বোঝা যায় সম্ভ্রান্ত ব্যক্তির দেহ। জমকালো দামি পোশাক পরা, বয়সে লোকটি প্রাচীন। দেহের খানিক তফাতে পাওয়া গেল একটি রিভলভার। খুব সম্ভবত হত্যাকারী তাড়াতাড়ি পালাবার সময় ফেলে গিয়েছে। দেহে গুলির দাগ আছে, মৃতের পকেট একেবারেই খালি। খোঁজখবর নিয়ে জানা গেল মৃত ব্যক্তির নাম হ্যান্স ভোগেল, লোহার ব্যবসায় কোটিপতি। নিমন্ত্রণ খেয়ে শেষ রাতে ফিরছিলেন, পথেই এই কাণ্ড। আরও প্রকাশ পেল তার পকেটে অনেক টাকা ছিল। পুলিশ স্থির করলে অর্থলোভে কেউ ভোগেলকে হত্যা করেছে, কিন্তু ওই পর্যন্ত। সে যে কে তা জানা গেল না, কারণ হত্যাকারী কোনো সূত্র রেখে যায়নি। পুলিশ এ মামলা নিয়ে হয়তো বেশি মাথা ঘামাতো না, কিন্তু ঘামাতে বাধ্য হলো। এক জীবন বীমা কোম্পানির অফিসার এসে পুলিশের বড় সাহেবকে জানালে,
নমস্কার, আমি একটি নামচীন জীবন বীমা কোম্পানির অধ্যক্ষ। ভোগেল আমাদের কোম্পানিতে 3 লক্ষ টাকার জীবন বীমা করিয়েছিলেন, কিন্তু এইরকম দুষ্ট লোকেরা আমাদের বড় বড় মক্কেলকে যদি এইভাবে খুন করে পার পেয়ে যায় তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হয় আমাদেরই। অতএব খুনিকে ধরা চাই, আর যে ধরতে পারবে তাকে আমরা 3000 টাকা পুরস্কার দেব।
পুরস্কার বড় সামান্য নয়। হত্যাকারীকে ধরবার জন্যে পুলিশের বড় সাহেব উঠে পড়ে লাগলেন। বড় সাহেব নিজে হালে পানি না পেয়ে বিখ্যাত রাসায়নিক প্রফেসর এক্সের খোঁজে বেরোলেন। কিন্তু প্রফেসর এক্স তখন ভিয়েনা শহর থেকে 360 মাইল দূরে টাইরেল গেছেন বায়ু পরিবর্তনে। বড় সাহেব তাকে ফোন করলেন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার পক্ষে এখন ভিয়েনায় ফেরা অসম্ভব, ডাক্তারের মানা আছে।
বড় সাহেব এত সহজে ছড়নেওয়ালা নন, বললেন।
আচ্ছা প্রফেসর, ফোনের সাহায্যেই তাহলে কাজ চালানো যাক। আপনি যা বলবেন আমি তা পালন করব। বলুন আমায় কি করতে হবে। যদি কোনো দরকারি তথ্য আবিষ্কার করতে পারেন তাহলে 3000 টাকা লাভের সম্ভাবনা।
প্রফেসর বললেন।
বহুত আচ্ছা, এই ইজি চেয়ারে আমি খুব আরাম করে গদিয়ান হয়ে বসলুম, আর আমার সামনে আছে তামাকের পাইপ, খবরের কাগজ, পেন্সিল আর টেলিফোন। বেশ, তাহলে কাজ শুরু করা যাক। আচ্ছা, একজন কেমিস্টকে ডাকুন, আমার এইসব কেমিক্যাল দরকার।
তিনি কেমিক্যালের ফর্দ দিলেন। ভিয়েনা পুলিশের অফিসে কেমিস্টকে আনবার জন্য খবর পাঠানো হলো। টাইরেল থেকে ফোনে প্রফেসর বললেন।
বড় সাহেব, ইতিমধ্যে ঘটনাস্থলে যে রিভলভারটা পেয়েছেন তার ব্যারেলটা খুলে ফেলুন। নলচের দুটো মুখই ছিপেটে এমনভাবে বন্ধ করে দিন ভিতরে যাতে ধুলো হাওয়া ঢুকতে না পারে।
বড় সাহেব খানিকক্ষণ পর জবাব দিলেন।
হ্যালো প্রফেসর, আপনার কথা মতো কাজ করা হয়েছে, কেমিস্টও এসেছেন।
টেলিফোনে কেমিস্টকে ডেকে প্রফেসর বললেন।
আমি যা বলি তাই করুন। রিভলভারের নলচের ছিপি দুটো খুলে ফেলুন। হ্যাঁ, হয়েছে? আচ্ছা, খানিকটা ডিস্টিল জল নলচের ভিতরে পুরে বেশ করে নাড়াচাড়া করুন। হ্যাঁ হ্যাঁ, হয়েছে? আচ্ছা, এবার নলচের জলটুকু ফিল্টার করে নিন। আচ্ছা, এইবার নলচের জলে সালফিউরিক অ্যাসিড, অ্যালকালাইন সালফাইডস আর সল্ট অফ আয়রনের খোঁজ করুন। পরীক্ষার ফল কি হলো? নলচের ভিতর থেকে মরছে কি green crystal of ferrous sulphate পাওয়া গেল?
না।
যে জলটা বেরোলো তার রং কি হালকা হলদে নয়?
না মশাই,
সে কি, এ তো বড় অদ্ভুত কথা। আচ্ছা, ও জলে কি সালফিউরেটেড হাইড্রোজেনের গন্ধ পাওয়া যাচ্ছে?
না।
তাই তো, আমি তো কিছু বুঝতে পারছি না। আচ্ছা বেশ, জলের সঙ্গে সল্ট অফ লিড মিশিয়ে দিন তো। কি হলো, কালো তলানি দেখতে পাচ্ছেন?
হুম।
কি?
বিশেষজ্ঞ প্রফেসরের কাছ থেকে খানিকক্ষণ কোনো জবাবই এলো না। তারপর তার গলা আবার পাওয়া গেল।
শুনুন, ওই হত্যাকাণ্ডের মধ্যে নিশ্চয়ই কোনো গভীর রহস্য আছে। ব্যারেলের জলের ভিতরে সালফিউরিক অ্যাসিড পেলে প্রমাণিত হতো যে ওই রিভলভার 24 ঘন্টার ভিতরে ছোড়া হয়েছে। কিন্তু তা যখন পাওয়া যায়নি তখন বুঝতে হবে যে রিভলভারটা ছোড়া হয়েছে 24 ঘন্টার আগে। কিন্তু তা তো হতে পারে না, কারণ তাহলে অমন প্রকাশ্য সাঁকোর উপরে মৃতদেহটা ঘটনার আগের দিন সকালেই পাওয়া যেত। আচ্ছা, জলে বোধহয় অক্সাইড অফ আয়রন আছে, দেখুন তো।
আজ্ঞে স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, আছে আছে আছে।
বেশ, পুলিশের বড় সাহেবকে ফোন ধরতে বলুন।
বড় সাহেব ফোন ধরে বললেন,
প্রফেসর, এসব কি শুনছি? ও রিভলভারটা পাওয়া গেছে লাশের ঠিক পাশেই, আর তা থেকে যে একটা গুলি ছোড়া হয়েছে সে প্রমাণও রয়েছে।
হতে পারে, কিন্তু ও রিভলভারটা মৃত ব্যক্তির মৃত্যুর জন্য দায়ী নয়, কারণ ওটা ছোড়া হয়েছে ঘটনার 1.5 দিন থেকে 5 দিন আগে।
তাহলে আমাদের ঠকাবার জন্যেই হত্যাকারী ওটা ওখানে ফেলে গেছে?
আচ্ছা, আর একটু পরে করা যাক। আচ্ছা, মৃত ব্যক্তির দেহের ভিতর থেকে গুলি পাওয়া গেছে?
হ্যাঁ, সেটা আমার টেবিলের উপরেই রয়েছে।
বুলেটটা পরীক্ষা করেছেন?
এখনো করিনি।
বেশ, এখন পরীক্ষা করে দেখুন দেখি গুলিটার মাপ কত।
খানিক পরেই বড় সাহেব অভিভূত কণ্ঠে বললেন,
প্রফেসর, প্রফেসর, আপনি যা বলেছেন তাই। ও গুলিটা এ রিভলভারের ব্যাসের চেয়ে বড়, ওটা অন্য কোনো রিভলভারের গুলি।
বড় সাহেব, বিশ্ববিদ্যালয়ের অপরাধ তত্ত্বের সহকারী প্রফেসর ওয়াই সম্প্রতি আমার সঙ্গে আছেন। এইবারে আপনি ফোনে তার সঙ্গে কথা বলুন। ও হ্যাঁ, আরেকটা জিজ্ঞাসা, মৃত ব্যক্তির জামাটা নিশ্চয়ই আপনার কাছে আছে? হ্যাঁ, দেখুন তো, জামায় যেখানে গুলি ঢুকেছে সেখানে পোড়া বারুদের দাগ আছে কিনা?
হ্যাঁ আছে।
তাহলে বোঝা যাচ্ছে মৃতের দেহের খুব কাছ থেকে গুলি ছোড়া হয়েছে। আচ্ছা, প্রফেসর ওয়াই কথা বলবেন।
প্রফেসর ওয়াই ফোন ধরে বললেন,
হ্যাঁ নমস্কার বড় সাহেব। ভোগেলের মৃতদেহ থেকে আপনি কি কি জিনিস পেয়েছেন আর কি কি জিনিস হারিয়েছে?
প্রাপ্ত জিনিসের ফর্দ দিয়ে বড় সাহেব বললেন,
হ্যাঁ, ওই ফর্দে যা দেওয়া আছে ওগুলোই। কিন্তু ভোগলের পকেটে 3খানা গভর্নমেন্টের প্রমিসারি নোট ছিল, তা পাওয়া যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা। বড় সাহেব, আসল ব্যাপার আমরা কতটা আন্দাজ করতে পারছি, কিন্তু সেটা এখন আপনাকে বলতে পারবো না। ওই প্রমিসারি নোটগুলোর নম্বর আপনার কাছে আছে তো?
আছে।
আচ্ছা, আপনি একটা কাজ করুন, সরকারি ব্যাংকের নামে খবরের কাগজে বিজ্ঞাপন দিন। যে ব্যক্তি ওই নোটগুলো ফেরত দেবে সে ওদের বর্তমান দামের চেয়ে বেশি মূল্য পাবে।
বড় সাহেব বললেন,
আপনি কি খুনিকে এতই বোকা ভাবেন যে সে এই বিজ্ঞাপনের উত্তরে ধরা দিয়ে আত্মহত্যা করবে?
আরে একবার বিজ্ঞাপন দিয়ে দেখুনই না। আমাদের বিশ্বাস অপরাধী নিজে না এসে অর্থলোভে অন্য কোনো লোককে ব্যাংকে পাঠিয়ে দেবে।
পরদিনেই প্রফেসরদের ঘরে পুলিশের বড় সাহেব ফোনের ঘণ্টা বাজিয়ে বললেন,
আশ্চর্য প্রফেসর, আশ্চর্য ব্যাপার, আপনারা যা বলেছিলেন ঠিক তাই হয়েছে। একজন লোক সেই নোটগুলো নিয়ে সত্যি সত্যি ব্যাংকে এসেছিল। তাকে যে পাঠিয়েছিল আমরা সে ব্যক্তিকেও গ্রেপ্তার করেছি।
সে আবার কি বলে?
সে ভয়ে দিশাহারা হয়ে মহা কান্নাকাটি জুড়ে দিয়েছে। বলে হেন্স ভোগেল নাকি নিমন্ত্রণ খেয়ে মাতাল হয়ে ফেরবার পথে এক জায়গায় বসে ঘুমিয়ে পড়েছিল। সেই সময়ে সে তার পকেট কেটে নোট নিয়ে পালিয়ে এসেছে।
আপনার কি মনে হয়?
প্রফেসর, আমার বিশ্বাস সে খুন করেনি। যারা মানুষ খুন করে তাদের চেহারা, ভাবভঙ্গি, কথাবার্তা অন্যরকম হয়। আপাতত তাকে আমি গারদে পুরে রেখেছি।
বেশ করেছেন, কারণ সে যে ভোগেলের পকেট কেটেছে তাতে তো আর সন্দেহ নেই। বড় সাহেব, এক কাজ করতে পারবেন?
কি কাজ?
সাঁকোর ওপরে যেখানে ভোগেলের লাশ পাওয়া গেছে একবার সেইখানে যান। সাঁকোর ধারে যে লোহার রেলিংটা পাবেন তার নিচে, মনে রাখবেন ভিতর দিকে লোহার গায়ে কোনো চটা ওটা দাগ আছে কিনা একবার দেখে আসুন তো।
প্রফেসরের অদ্ভুত অনুরোধ শুনে পুলিশ সাহেব রীতিমতো অবাক হয়ে গেলেন।
রেলিংয়ের গায়ে দাগই বা থাকবে কেন? আর থাকলেও তার সঙ্গেই খুনের সম্পর্ক কি?
খানিকক্ষণ পরে টেলিফোনে আবার পুলিশ সাহেবের কণ্ঠস্বর শোনা গেল।
হ্যালো প্রফেসর, আমি দেখতে গিয়েছিলাম, হ্যাঁ, নিচের রেলিংয়ের ভিতর দিকের রং এক জায়গায় চটে গেছে বটে, নতুন দাগ, যেন সেখানে কোনো একটা ভারী জিনিস গিয়ে পড়েছিল। কিন্তু সেটা আপনি জানলেন কি করে? কেউ কি আপনাকে বলেছে?
সশব্দে হাস্য করে খুশি গলায় প্রফেসর বললেন,
আরে না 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 না, আমরা দুই প্রফেসর মাথা খাটিয়ে একটা সিদ্ধান্তে উপস্থিত হয়েছি। আমরা যে গল্পটা তৈরি করেছি সেটা সত্যি কিনা আপনারা খুঁজলেই বুঝতে পারবেন। এই হচ্ছে আমাদের থিওরি। ভোগেলের ব্যবসায় বুঝলেন আজকাল খুব লোকসান হচ্ছিল, আর দুদিন পরেই হয়তো তাকে দেউলিয়া হতে হতো এবং তার পরিবারবর্গ পথে বসত। চোখের সামনে স্ত্রী, পুত্র, কন্যার দারিদ্র্যের ছবি দেখতে দেখতে ভোগেল প্রায় পাগলের মতো হয়ে উঠল। দিনরাত ভাবতে লাগলো এই দুর্ভাগ্যের দায় থেকে সে কি উপায়ে পরিবারবর্গকে উদ্ধার করবে। প্রথমে বুঝলেন সে 3 লক্ষ টাকার নিজের জীবন বীমা করলে, কিন্তু জীবন বীমার শর্তে লেখা রইল যে আত্মহত্যা করলে জীবন বীমা কোম্পানি তার পরিবারবর্গকে টাকা দিতে বাধ্য থাকবে না। এ শর্ত না থাকলে ভোগেলের খুব সুবিধাই হতো, কারণ সে স্থির করেই ছিল এই উপায়েই পরিবারবর্গকে রক্ষা করবে। প্রথমেই সে একটি রিভলভারে 6টি গুলি পুড়ে একটি গুলি ছুড়লে। সেই রিভলভারের সঙ্গে আরও একটা গুলি ভরা রিভলভার পকেটে পুরে ভোগেল নিমন্ত্রণ বাড়িতে গেল।
অনেক রাতে নিমন্ত্রণ খেয়ে সে পথে বেরোল। দেখল একটা চোরের মতো লোক তার পিছু নিয়েছে। তখন তার মাথায় আর এক বুদ্ধি জুটল। সে মাতলামির অভিনয় করতে করতে এক জায়গায় বসে পড়ে ঘুমের ভান করলে। চোর তার পকেট কাটলে, কিন্তু সজ্ঞানেও সে বাধা দিলে না। তারপরে ভোগেল উঠে সাঁকোর উপরে গেল। প্রথম রিভলভারটা বার করে একটু তফাতে ফেলে দিলে। লোকে ভাববে তাকে খুন করে পালাবার সময় খুনি ওই রিভলভারটা ফেলে গেছে। রিভলভারটা তার কাছে থাকলে পাছে কেউ ভাবে যে ওর দ্বারাই সে আত্মহত্যা করেছে, তাই সেটাকে ফেলে দিলে খানিক তফাতে। এইবার দ্বিতীয় রিভলভারটা বার করে এক গাছা শক্ত দড়ি এক প্রান্তে বেঁধে ফেললে এবং দড়ির অন্য প্রান্তে বাঁধলে খুব সম্ভবত একটা ভারী জিনিস, একটা বড় পাথর হবে। তারপর পাথরখানা রেলিংয়ের গলিয়ে সাঁকোর বাইরে ঝুলিয়ে দিলে। তারপর নিজের বুকে রিভলভার রেখে গুলি ছুড়লে। হতভাগ্য ভোগেলের তখনই মৃত্যু হলো এবং সঙ্গে সঙ্গে দড়ি বাঁধা রিভলভারটা ছিনিয়ে নিয়ে সেই মস্ত ভারী পাথরখানা দানিউব নদীর ভিতরে গিয়ে পড়ল। কিন্তু রেলিংয়ের ভিতর দিয়ে গলবার সময়ে ভারী পাথরের টানে রিভলভারটা খুব জোরে রেলিংয়ের ওপরে গিয়ে পড়ল। লোহার গায়ে তাই চটা ওটা দাগ হয়ে গেল। বড় সাহেব, আমাদের দৃঢ় বিশ্বাস এই নাটকের দুরাত্মা ওই পকেটমার বেচারা নয়, ভোগেল নিজেই। দানিউব নদীতে ডুবুরি নামিয়ে খোঁজ করলেই দড়ির দুই প্রান্তে বাঁধা সেই রিভলভার ও পাথরখানা খুঁজে পাওয়া যাবে। ভোগেল ভেবেছিল এত চালাকির পরেও তার মৃত্যুকে কেউ আত্মহত্যা বলে সন্দেহ করতে পারবে না, আর জীবন বীমা কোম্পানি তার পরিবারবর্গকে 3 লক্ষ টাকা দিতে বাধ্য হবে এবং নম্বরই নোট ভাঙাতে গিয়ে তাকে হত্যা করবার অপরাধে ধরা পড়বে ওই পকেট কাটাই। কিন্তু নিজের স্ত্রী, পুত্র, কন্যার সুখের জন্য সে আর এক অভাগাকে ফাঁসি কাঠে তুলে দিতে চেয়েছিল। তাই আপন প্রাণ বিসর্জন দিয়েও সে আর ভগবানের দয়া পেল না।
প্রফেসরদের অনুমান সব দিক দিয়েই সত্যে পরিণত হলো। ডানুইব নদীর গর্ভ থেকে দড়ি বাঁধা পাথর ও রিভলভার দুই পাওয়া গেল।
জীবন বীমা কোম্পানি 3 লক্ষ টাকার লোকসানের দায় থেকে নিষ্কৃতি পেয়ে কৃতজ্ঞ হয়ে অঙ্গীকৃত 3000 টাকার চেয়েও বেশি পুরস্কার দিয়ে প্রফেসরদের খুশি করলেন। এই ব্যাপারটা কি উপন্যাসের চেয়েও আশ্চর্য নয়? কখনো কোনো উপন্যাসের ডিটেকটিভও কি ওই দুই প্রফেসরের চেয়েও বেশি বুদ্ধির পরিচয় দিতে পেরেছে? কিন্তু তোমরা কেউ এই ব্যাপারটিকে অবিশ্বাস করো না, কারণ এটি হচ্ছে অস্ট্রিয়া দেশের একটি বিখ্যাত সত্য ঘটনা।
শুনলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা টেলিফোনে গোয়েন্দাগিরি। দেখা হচ্ছে ফের পরের সপ্তাহে আরও এক নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন goppolane, আপনার গল্পের ট্রাফিক জ্যাম।